আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমি তোমাকে দেখব, এর আরবি বাক্যটি হবে আনা শুফ ইনতা। এখানে আনা অর্থ আমি, শুফ অর্থ দেখব, ইনতা অর্থ তোমাকে। আনা শুফ ইনতা, আমি তোমাকে দেখব। আমি তোমাকে ভালোবাসি, এর আরবি বাক্যটি হবে আনা হুব্বুন ইনতা। এখানে আনা অর্থ আমি, হুব্বুন অর্থ ভালোবাসা, ইনতা অর্থ তোমাকে। আনা হুব্বুন ইনতা, আমি তোমাকে ভালোবাসি। বস আমার বাড়িতে সমস্যা, এর আরবি বাক্যটি হবে মুদির আনাবেত মুশকিলা। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমার, বেদ অর্থ বাড়ি, মুশকিলা অর্থ সমস্যা। মুদির আনাবেত মুশকিলা, বস আমার বাড়িতে সমস্যা। আমি বাড়িতে কথা বলছিলাম, এর আরবি বাক্যটি হবে আনা কাল্লাম বেত। এখানে আনা অর্থ আমি, কাল্লাম অর্থ কথা বলছিলাম, বেত অর্থ বাড়িতে। আনা কাল্লাম বেত, আমি বাড়িতে কথা বলছিলাম। তোমার বাড়িতে সমস্যা, এর আরবি বাক্যটি হবে ইনতা বেত মুশকিলা। এখানে ইনতা অর্থ তোমার, বেত অর্থ বাড়িতে, মুশকিলা অর্থ সমস্যা। ইনতা বেত মুশকিলা, তোমার বাড়িতে সমস্যা। তোমার বাড়িতে কি সমস্যা, এর আরবি বাক্যটি হবে এস মুশকিলা ইনতা বেত। এখানে এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, ইনতা অর্থ তোমার, বেত অর্থ বাড়িতে। এস মুশকিলা ইনতা বেত, তোমার বাড়িতে কি সমস্যা। আমার বাবা অসুস্থ, এর আরবি বাক্যটি হবে আনা বাবা তাবান। এখানে আনা অর্থ আমার, বাবা অর্থ বাবা, তাবান অর্থ অসুস্থ। আনা বাবা তাবান, আমার বাবা অসুস্থ। তোমার বাবা অসুস্থ হসপিটালে, এর আরবি বাক্যটি হবে ইনতা বাবা তাবান মুস্তাশফা। এখানে ইনতা অর্থ তোমার, তাবান অর্থ অসুস্থ, মুস্তাশফা অর্থ হসপিটালে। ইনতা বাবা তাবান মুস্তাশফা, তোমার বাবা অসুস্থ হসপিটালে। আমার দেশে যাইতে হবে, এর আরবি বাক্যটি হবে আনা আবগা রুহ বিলাত। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, রুহ অর্থ যেতে, বিলাত অর্থ দেশে। আনা আবগা রুহ বিলাত, আমার দেশে যাইতে হবে।
তুমি দেশে যাবে এখন? এর আরবি বাক্যটি হবে ইনতা রুহ বিলাদ আলহিন। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাবে, বিলাদ অর্থ দেশ, আলহিন অর্থ এখন। ইনতা রুহ বিলাদ আলহিন, তুমি দেশে যাবে এখন। এখন তুমি কিভাবে যাবে? এর আরবি বাক্যটি হবে আলহিন কেফ রুহ ইনতা। এখানে আলহিন অর্থ এখন, কেফ অর্থ কিভাবে, রুহ অর্থ যাওয়া, ইনতা অর্থ তুমি। আলহিন কেফ রুহ ইনতা, এখন তুমি কিভাবে যাবে? তোমাকে এখানে থাকতে হবে। এর আরবি বাক্যটি হবে ইনতা মওজুদ হেনা। এখানে ইনতা অর্থ তোমাকে, মওজুদ হেনা অর্থ এখানে থাকতে হবে। ইনতা মওজুদ হেনা, তোমাকে এখানে থাকতে হবে। এখানে কাজ করবে কে? এর আরবি বাক্যটি হবে হেনা মিন সুগল। এখানে হেনা অর্থ এখানে, মিন অর্থ কে, সুগল অর্থ কাজ করা। হেনা মিন সুগল, এখানে কাজ করবে কে? আমার অবশ্যই যেতে হবে। এর আরবি বাক্যটি হবে আনা লাজিম আবগা রোহ। এখানে আনা অর্থ আমার, লাজিম অর্থ অবশ্যই, আবগা রোহ অর্থ যেতে হবে। আনা লাজিম আবগা রোহ, আমার অবশ্যই যেতে হবে। না, এখন যাওয়া যাবে না। এর আরবি বাক্যটি হবে লা আলহিন মাই রোহ। এখানে লা অর্থ না, আলহিন অর্থ এখন, রোহ অর্থ যাওয়া, মাই রোহ অর্থ না যাওয়া। লা আলহিন মাই রোহ, না এখন যাওয়া যাবে না। কত বছর এখানে আছো? এর আরবি বাক্যটি হবে ইনতা কামসানা হেনা মওজুদ। এখানে ইনতা অর্থ তুমি, কামসানা অর্থ কত বছর, হেনা মওজুদ অর্থ এখানে আছো। ইনতা কামসানা হেনা মওজুদ, তুমি কত বছর এখানে আছো? এক বছর শুধু। এর আরবি বাক্যটি হবে অহেদ সানা বাস। এখানে অহেদ অর্থ এক, সানা অর্থ বছর, বাস অর্থ শুধু। অহেদ সানা বাস, এক বছর শুধু। অবশ্যই দুই বছর পর যাবে। এর আরবি বাক্যটি হবে লাজিম রু ইতনিন সানা বাদ। এখানে লাজিম অর্থ অবশ্যই, রুহ অর্থ যাবে, ইতনিন সানা অর্থ দুই বছর, বাদ অর্থ পর। লাজিম রুহ ইতনিন সানা বাদ, অবশ্যই দুই বছর পর যাবে। এখন এক বছর শেষ। এর আরবি বাক্যটি হবে আলহিন অহেদ সানা খালাস। এখানে আলহিন অর্থ এখন, অহেদ অর্থ এক, সানা অর্থ বছর, খালাস অর্থ শেষ। আলহিন অহেদ সানা খালাস, এখন এক বছর শেষ।
তুমি কিভাবে যাবে? এর আরবি বাক্যটি হবে কেফ রুহ ইনতা। এখানে কেফ অর্থ কিভাবে, রুহ অর্থ যাওয়া, ইনতা অর্থ তুমি, কেফ রুহ ইনতা তুমি কিভাবে যাবে। দুই বছর শেষ হবে। এর আরবি বাক্যটি হবে ইতনিন সানা খালাস। এখানে ইতনিন সানা অর্থ দুই বছর, খালাস অর্থ শেষ, ইতনিন সানা খালাস দুই বছর শেষ হবে। পরে দেশে যাবে। এর আরবি বাক্যটি হবে বাদান রুহ বিলাত। এখানে বাদান অর্থ পরে, রুহ অর্থ যাওয়া, বিলাত অর্থ দেশ, বাদান রুহ বিলাত পরে দেশে যাবে। ছুটি দেবেন না এখন? এর আরবি বাক্যটি হবে আলহিন মাফিজিব ইজাজা। এখানে আলহিন অর্থ এখন, মাফিজিব অর্থ দিবেন না, ইজাজা অর্থ ছুটি। আলহিন মাফিজিব ইজাজা ছুটি দেবেন না এখন। অবশ্যই এখানে থাকবে। এর আরবি বাক্যটি হবে ইনতা লাজিম হেনা মজুদ। এখানে ইনতা অর্থ তুমি, লাজিম অর্থ অবশ্যই, হেনা অর্থ এখানে, মজুদ অর্থ থাকবে। ইনতা লাজিম হেনা মজুদ তুমি অবশ্যই এখানে থাকবে। আমার ছুটি দরকার। এর আরবি বাক্যটি হবে আনা আবগা ইজাজা। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ দরকার, ইজাজা অর্থ ছুটি। আনা আবগা ইজাজা আমার ছুটি দরকার। কত মাসের দরকার? এর আরবি বাক্যটি হবে কাম সাহার আবগা। এখানে কাম অর্থ কত, সাহার অর্থ মাস, আবগা অর্থ দরকার। কাম সাহার আবগা কত মাসের দরকার। বেশি না, শুধু তিন মাস। এর আরবি বাক্যটি হবে মাফি জিয়াদা বাস তালাতো সাহার। এখানে জিয়াদা অর্থ বেশি, মাফি জিয়াদা অর্থ বেশি না, বাস অর্থ শুধু, তালাত অর্থ তিন, সাহার অর্থ মাস। মাফি জিয়াদা বাস তালাতো সাহার বেশি না, শুধু তিন মাস। আমার অবশ্যই তোমাকে দরকার। এর আরবি বাক্যটি হবে আনা লাজিম আবগা ইনতা। এখানে আনা অর্থ আমার, লাজিম অর্থ অবশ্যই, আবগা অর্থ দরকার, ইনতা অর্থ তোমাকে। আনা লাজিম আবগা ইনতা আমার অবশ্যই তোমাকে দরকার। সত্যি তুমি অনেক ভালো। এর আরবি বাক্যটি হবে ওয়াল্লাহি ইনতা মিয়া মিয়া। এখানে ওয়াল্লাহি অর্থ সত্যি, ইনতা অর্থ তুমি, মিয়া মিয়া অর্থ অনেক ভালো। ওয়াল্লাহি ইনতা মিয়া মিয়া সত্যি তুমি অনেক ভালো।
তোমাকে সবসময় দরকার। এর আরবি বাক্যটি হবে আবগা আলাতুল ইনতা। এখানে আবগা অর্থ দরকার, আলাতুল অর্থ সব সময়, ইনতা অর্থ তোমাকে, আবগা আলাতুল ইনতা তোমাকে সব সময় দরকার। আমি ছুটি দিব। এর আরবি বাক্যটি হবে আনা আতিক ইজাজা। এখানে আনা অর্থ আমি, আতিক অর্থ দেওয়া, ইজাজা অর্থ ছুটি। আনা আতিক ইজাজা, আমি ছুটি দিব। কিন্তু বাংলাদেশ গিয়ে। এর আরবি বাক্যটি হবে লেকিন রুহ বাংলাদেশ। এখানে লেকিন অর্থ কিন্তু, রুহ বাংলাদেশ অর্থ বাংলাদেশ গিয়ে, লেকিন রুহ বাংলাদেশ কিন্তু বাংলাদেশ গিয়ে। তিন মাস শেষে। এর আরবি বাক্যটি হবে তালাতা সাহার খালাস। এখানে তালাতা অর্থ তিন, সাহার অর্থ মাস, খালাস অর্থ শেষে। তালাতা সাহার খালাস, তিন মাস শেষে। পরে এখানে ফিরে আসবে। এর আরবি বাক্যটি হবে বাদেন এরজা হেনা। এখানে বাদেন অর্থ পরে, এরজা অর্থ ফিরে আসা, হেনা অর্থ এখানে। বাদেন এরজা হেনা, পরে এখানে ফিরে আসবে। বস ভয় পাবেন না। এর আরবি বাক্যটি হবে মুদির মাফি খোফ। এখানে মুদির অর্থ বস, মাফি খোফ অর্থ ভয় না পাওয়া। মুদির মাফি খোফ, বস ভয় পাবেন না। আমি অবশ্যই এখানে আসব। এর আরবি বাক্যটি হবে আনা লাজিম ইজি হেনা। এখানে আনা অর্থ আমি, লাজিম অর্থ অবশ্যই, ইজি অর্থ আসা, হেনা অর্থ এখানে। আনা লাজিম ইজি হেনা, আমি অবশ্যই এখানে আসব।